10 ফুট উঁচু প্রাচীর ঘেরা দুর্গের মধ্যে হাম্মামখানাটি শুধু একটি স্থাপনা নয়, বরং মুঘল আমলের রাজকীয় জীবনধারার একটি গুরুত্বপূর্ণ প্রতীক। আজও দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই হাম্মামখানা দেখতে। যশোরের কেশবপুরের মানুষ এই স্থাপনাটিকে তাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক মনে করে। 1996 সালে Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর মির্জানগর হাম্মামখানাকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করে। এর ফলে সংরক্ষণের কাজ শুরু হয়, যদিও সময়ের ক্ষয় আর প্রাকৃতিক বিপর্যয়ে অধিকাংশ ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। যদি আপনি মুঘল স্থাপনা আর ইতিহাস ভালোবাসেন, তবে আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই রাখতে পারেন মির্জানগর হাম্মামখানা। Keshabpur উপজেলা সদর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এখানে আসতে পারেন যশোর শহর থেকে সরাসরি সড়কপথে কিংবা নদীপথেও। শান্ত পরিবেশ, প্রাচীন স্থাপনা আর ইতিহাসের সুবাস সব মিলিয়ে এটি হতে পারে আপনার জন্য এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। মুঘল আমলের এক অবিস্মরণীয় নিদর্শন মির্জানগর হাম্মামখানা আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এটি শুধু একটি স্নানাগার নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা আমাদের ঐতিহ্যের নিদর্শন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের এপিসোডে আবার দেখা হবে বাংলাদেশের আরেকটি অজানা ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।